হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের নিউ কালেকশন চলে আসছেন। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই MKS এর ব্যাট, MKS এর ব্যাট। তো MKS এর ব্যাট কিন্তু চলে আসছে আমাদের বর্তমানে। দুইটা স্টিকার, দুইটা কালার আছে এবং আমাদের কাছে কাস্টমাইজ করা ব্যাটগুলো সম্পূর্ণ কাস্টমাইজ করা। আপনারা যারা কাস্টমাইজ করা ব্যাটগুলো খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে। আর দোকান নাম হচ্ছে ক্রিকেট পয়েন্ট, দোকান নাম্বার হচ্ছে এক একশো বাউন্ন। তো ব্যাটগুলো দেখতে থাকেন। প্রথমে আমি ব্যাটটার শেপটা দেখাই, দেখেন রাউন্ড শেপটা দেখেন। আর প্রত্যেকটা ব্যাট হচ্ছে can handle, প্রত্যেকটা ব্যাট হচ্ছে can handle, four পার্টের can handle. দেখেন ফোর পার্টের can handle প্রত্যেকটা ব্যাট। আর এরপরে আমি দেখাবো আপনার হচ্ছে এমআরএফ নামে। এই যে দেখেন এমআরএফ নামে প্রথম হচ্ছে এটা রাউন্ড শেপটা দেখবেন। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এম কে এসটা, সরি এস এসটা, এস এসটা। এছাড়া কিন্তু আপনি এক্সট্রা যে উপরে যে ছিদ্রগুলো এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে নতুন একটা ডিজাইন করছে, দেখেন। আর প্রত্যেকটা ব্যাট হচ্ছে can handle, প্রত্যেকটা ব্যাটই হচ্ছে can handle. এরপর দেখাবো হচ্ছে এম কে এসটা, এই যে। আর প্রত্যেকটা ব্যাট হচ্ছে সাতশো থেকে আটশো গ্রাম ওয়েট। এছাড়া যদি আপনারা কম বেশি কোনো ওয়েট চান সেক্ষেত্রে আমরা অবশ্যই কাস্টমাইজ করে দিতে পারবো। আমাদের কমেন্ট করতে হবে অথবা ফোন দিতে হবে। এই যে দেখেন, আপনাদের যে ডিজাইন চান, যে যেভাবে চান আমরা করে দিতে পারবো। অবশ্যই সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এইটা হলো জিএম, দেখতে পাচ্ছেন জিএম। এরপরে যেটা গেল, প্রত্যেকটা ব্যাট এখানে হচ্ছে কাস্টমাইজ করা। এরপরে গেল এস এস টন, এই যে দেখেন এস এস টন, প্রত্যেকটাই কাপ দেখেন, দেখেন। আচ্ছা, এরপরে সর্বশেষ যেটা এস এস এ রয়েছে, সর্বোচ্চ ওয়েট হচ্ছে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো, সাড়ে সাতশো গ্রাম ওয়েট প্রত্যেকটা ব্যাট। আর সর্বোচ্চ যদি নেন নয়শো গ্রাম ওয়েট হবে। তো সব ব্যাটগুলো আমাদের কাছে আছে। আর এগুলো প্রাইস দিচ্ছি অনলি হচ্ছে একই প্রাইস সবগুলো থাকবে অনলি পঁচিশশো টাকা। আর পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। আর যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বাংলাদেশে যে কোনো আমরা ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারে দিয়ে থাকি। আর অ্যাডভান্স আমাদের কাছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তো এই ছিল আমাদের টেপ টেনিসের কালেকশন। এছাড়া যারা আমাদের কাছ থেকে ডিউস কালেকশন করতে চাচ্ছেন, যারা হচ্ছে বাচ্চারা ফার্স্ট টাইম ভর্তি হতে চাচ্ছেন ক্লাবে, তাদের জন্য কিন্তু এখানে অসংখ্য ব্যাট রয়েছে। দেখেন এসএফ নামে রয়েছে, ডিএসসি আছে, কোকাবুরো আছে, জিএম আছে। এই যে কোকাবুরো আছে, সুন্দর সুন্দর কোকাবুরো ব্যাট আছে বাচ্চাদের ডিউজের, যারা হচ্ছে কাঠের সেটের ব্যাট খেলেন তাদের জন্য এই যে এসজি নামে আছে। এছাড়া এখানে বড়দের আছে, যারা প্রফেশনাল চান তাদের জন্য আছে, এমআরএফ আছে, এসজি আছে, এপি ব্যাট আছে। এছাড়া অসংখ্য আমাদের কাছে ব্যাট রয়েছে। তো যাদের লাগবে খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।